নমস্কার বন্ধুরা, jharna's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আর একটা তালের রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন, এই যে তাল নিয়েছি। তালটা দেখুন, এরকম কালো তাল হলে তাল কিন্তু মিষ্টি হয়। সব সময় চেষ্টা করবে বাজার থেকে এরকম কালো তাল নেওয়ার, তাহলে তালটা খুব ভালো কাদও বেরোবে আর মিষ্টিও ভালো হবে। তো আমি তালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার তালটা আমি তো দেখুন, তালের খোসাটা আমি সবটাই ছাড়িয়ে নিয়েছি। তালটা বেশ বড়ই আছে, তিনটে আঠি হয়েছে। এবার একটু একটু করে জল দিয়ে আমি তালটাকে একটু একটু নরম করে নেব এরকমভাবে। এবার এই যে একটা গেটার নিয়েছি আমি, গেটার দিয়ে তালের কাত বের করে নেব। দেখুন, খুব সহজেই তালের কাত এইভাবে বের করা যায়। Taler pithar recipe আপনাদের সাথে শেয়ার করব।
এরকমভাবে তালের কাত বের করলে আর কোনোভাবে ছেঁকতে হবে না, আশপাশ সব এই ওপরেই থেকে যাবে। দেখুন তিনটে আটির থেকে এতটা তালের পাল্ক বেরিয়েছে। এবারে একটা নারকেল নিয়েছি, নারকেলটা একটু নেব। নারকেলটা ফাটিয়ে নিয়েছি, এবার কুড়িয়ে নেব। তো বন্ধুরা, এবার পিঠাটা ভাজা শুরু করব। এখানে আমি 1 কাপ লিকুইড দুধ দিয়েছি। আপনাদের কাছে লিকুইড দুধ না থাকলে আপনারা গুঁড়া দুধও এতে ব্যবহার করতে পারেন। এবার এই যে তালের পাল্ক দিয়ে দেব হাফ বাটি। এবার ভালো করে একটু মিশিয়ে নেব দুধ আর তালের পাল্ক একসাথে। এবারে দেব হাফ বাটি চিনি। এবার দেবো সামান্য একটু নুন। তালের কাঁচা গন্ধটা চলে গেছে। তালটা খুব সুন্দর করে একটু জাল দিয়ে নিয়েছি দুধের সাথে। এইবারে দিয়ে দেব সুজি, অল্প অল্প করে সুজি দেব আর একটা সুন্দর ডো তৈরি করব। এইবার পিঠার স্বাদটাকে একটু বাড়ানো, টেস্টটা বাড়ানোর জন্য এখানে মৌরি গুঁড়া করে রেখেছি, ভাজা মৌরি একটু দিয়ে দেব। এতে করে পিঠার স্বাদটা খুব ভালো হবে। দেখুন কত সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। এবারে দিয়ে দেবো ফ্রেশ নারকেল কোড়া। এবার ভালো করে একটু মিশিয়ে নেব।
এইবার 10 মিনিট রেখে দেব ডোটা একটু ঠান্ডা হওয়ার জন্য। শিরা বানিয়ে নেব, তার জন্য এখানে এক বাটি চিনি দিয়ে দিলাম। ভালো করে একটা চিনির শিরা বানিয়ে নেব। এবার দিয়ে দেবো দুটো এলাচ ফাটিয়ে, তাহলে শিরাটা খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। এবার একটু হাতে সাদা তেল মাখিয়ে নিয়েছি, ডোটাকে একটু ভালো করে মেখে নেব। এই
আমি
অল্প একটু করে এরকম করে ছিঁড়ে নিয়ে এরকম হাতের তালুতে গোল করে
দিয়ে দাও, দিয়ে দাও, দিদুন দিয়ে দাও, দিদুন
দেবে বাবা।
দিয়ে দাও।
এরকম লম্বা লম্বা করে শেপ দিয়ে নেব।
হুম।
এই যে ঠিক এরকম করে শেপ দিতে হবে। তৈরি করে নেব। তো বন্ধুরা দেখুন, আমার সব পিঠাগুলো কিন্তু তৈরি করা হয়ে গেছে। আর দেখুন কালারটা কত সুন্দর এসেছে পিঠার, দেখতে কত সুন্দর লাগছে। কড়াইতে তেল গরম হতে দিয়েছি, এইবার পিঠাগুলো ভেজে নেব। তেলটা একটু গরম হোক, একে একে এইভাবে করে সব পিঠাগুলো সাজিয়ে দেব তেলে। দেখুন কত সুন্দর কালার হয়ে গেছে পিঠার। এবারে তুলে নেব। এরকম লাল লাল করে ভেজে নিতে হবে সবগুলো।
গোপু সোনাকে দেওয়ার জন্য নতুন একটা তালের রেসিপি। এটা আপনারা নিজেদের নিজেদের গোপু সোনাকে দিতে পারেন বানিয়ে ভোগ হিসেবে।
বাকিগুলো এইভাবে করে সব ভেজে নেব।
এবার ভাজা পিঠাগুলো রসে ছেড়ে দেব।
কি দারুণ কালারটা এসছে ভাজা পিঠাগুলোর,
আর কটা আছে ভেজে তুলে নিয়ে এসে রসে দিয়ে দেব।
দারুণ লাগছে দেখতে।
5 মিনিটের মতো রসে থাকলেই খুব সুন্দরভাবে পিঠাগুলো ফুলে উঠবে। একটু 5 মিনিটের জন্য রসে রেখে দেবো পিঠাগুলো। তারপরে বন্ধুদেরকে দেখাবো কেমন হয়েছে আজকে আমার তালের পিঠা। তো বন্ধুরা 5 মিনিট হয়ে গেছে, দেখুন কত সুন্দর রসে ভিজে টোপা টোপা হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রে সার্ভ করে নেব। দেখুন কত সুন্দর নরম, একদম স্পঞ্জের মতো নরম তুলতুল করছে। এই অবধি ছিল আজকের ভিডিও। আশা করছি আজকের ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যখনই নতুন ভিডিও আপলোড হবে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছাবে।